বিয়ের পরপরই আমি আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মা, সংসার করতে গেলে কি কি লাগে? আপনার তো অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, আপনি তো এই বিষয়ে অনেক কিছু জানেন, যেহেতু আপনার সংসার অনেক দিনের। আপনি যদি আমাকে একটু বলেন যে কিভাবে কি করলে আমি সংসারটা অনেক সুন্দর করে গুছায় রাখতে পারবো, তাইলে আমি আপনার মতো সেভাবে চলবো। তো তখন আমার শাশুড়ি বলল যে দেখো মা, সংসার করতে গেলে না তোমার বেশি কিছু দরকার নাই, তুমি শুধু ধৈর্য ধরে থাকবা আর হচ্ছে তুমি বিশ্বাস রাখবা। এই দুইটা জিনিস যদি তুমি ঠিক মতো করতে পারো তাইলেই তুমি তোমার সংসার অনেক সুখের করতে পারবা আর অনেক ভালো থাকতে পারবা। তারপর উনি একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়া বলল যে বিয়ের পরে অনেক কষ্ট সহ্য করছি, অনেকের অনেক কথা শুনছি, যেগুলোর উত্তর আমি দিতে পারতাম, কিন্তু দিলে হয়তোবা আমার সংসারটা ভেঙে যাইত। সেই জন্য আমি অনেক ধৈর্য ধরেছিলাম আর আমার মনে একটা বিশ্বাস ছিল যে একদিন আমার সংসার সুখের হবে। এমন এমন কথা শুনতাম যে কাউরে না বলতে পারতাম, না কাউরে কিছু বুঝাইতে পারতাম। কত একা একা কান্না করছি, কাউকে কিছু বলতে পারি নাই, কারণ বলে কোনো লাভ নাই, শোনার মতো তো কেউ ছিল না। এখনকার দিনে তোমাদের স্বামীরা দেখো কত ভালো, তোমরা কেউ কিছু বললে সেটার কথা তারা শুনে, তারা প্রতিবাদ করে, ভালো মন্দটা বোঝে, সবাইকে সেটা বুঝায় বলে। কিন্তু আমাদের সময় সেটা ছিল না। আমাদের স্বামীরা সেভাবে কখনোই আমাদের সাপোর্ট করতো না। আমাদের সাথে যদি কোনো খারাপ কিছু হইতো তখন স্বামীকে বললে তখন স্বামী আমাদেরকে শুধু বলতো যে একটু ধৈর্য ধরো, কিন্তু তারা কখনোই তাদের বাড়ির বা গুরুজনদের সাথে বা তাদের বাবা মাদের সাথে কখনোই বলতো না যে ওর সাথে এটা কেন করছো, এটা কিন্তু করা ঠিক হয় নাই, এভাবে ব্যবহার করা ঠিক হয় নাই। এটা তারা কখনোই বাড়ির ছেলেরা বলতে পারত। সেই দিক থেকে দেখতে গেলে তোমরা তো কত ভাগ্যবান, তোমরা তোমাদের অন্যায় হলে কিছু হলে তোমাদের স্বামীরা তোমাদের পাশে দাঁড়ায়। এখনকার দিনে সংসার করাটা অনেক বেশি সহজ হয়ে গেছে আমাদের তুলনায়, কারণ আমরা কিছু বলতে পারতাম না, আমাদের যাওয়ার জায়গা ছিল না। আর এখন তোমরা তো সংসার ভেঙে চাইলেই তোমরা তোমার মায়ের কাছে চলে যেতে পারো, তোমার বাবার কাছে চলে যেতে পারো, কিন্তু আমাদের সময় সেই সুযোগটাও ছিল না। আমরা দাঁতে দাঁত চেপে কষ্ট করে কষ্ট সহ্য করে সংসার টিকায় রাখছি, আর তোমরা তো এই অল্পতেই তোমরা বিচলিত হয়ে যায়। কিন্তু দেখো, সংসার করতে গেলে অনেকে অনেক কিছু বলবে, অনেক কিছু তোমার সহ্য করতে হবে, তাই বলে কিন্তু তুমি সংসার ছেড়ে যেও না, কারণ সংসারটা তোমার ভাঙতে 2 মিনিটও লাগবে না। এইটা সহ্য করে যদি তুমি গড়ো তাহলে তুমি একদিন সুখের মুখ অবশ্যই দেখতে পাইবা। শাশুড়ির কথাগুলি সেই দিন খুব ভালো লাগছিল। তখন মনে হয়েছিল যে হ্যাঁ, সংসার আমাকে করতেই হবে, যেভাবেই হোক, মানুষ যা কিছুই বলুক আমি তাতে কোনো কান দিব না। হয়তোবা কিছু সময়ের জন্য আমার খারাপ লাগবে, কিন্তু আদতে তো আর ওরা আমার পাশে থাকবে না, থাকবে আমার স্বামী আর আমার সন্তানরা। তারপর আমার শাশুড়ি ওনার অতীতের কষ্টের কথাগুলো বলল। বিয়ের পর পরে ওনাকেও নাকি অনেক কথা শুনতে হয়েছে, অনেক অনেক কিছু বলছে, অনেক কষ্ট সহ্য করছে, অনেক কিছু করার পরেও তাকে কথা শোনাইতো, অনেক রকম সমালোচনা করতো পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ঘরের মানুষ সবাই অনেক কিছু বলতো, কিন্তু তাও তিনি হাল ছাড়ে নাই, ধৈর্য ধরে তারপরে উনি সংসার করে গেছে। ওনার একটা কথা আমার অনেক ভালো লাগছে। উনি বলল যে দেখো, আগে তো আমাকে অনেকে অনেক কিছু বলছে, দেখো এখন আমার সন্তানরা আমাকে কত খেয়াল রাখে, কত ভালো রাখে, কত ভালোবাসে, আমার সুবিধা অসুবিধা বুঝে, সেইটা দেখে সবাই কত প্রশংসা করে যে তোমার সন্তানরা কত ভালো, তোমাকে কত ভালোবাসে। এই যে যে পাওয়া, এটাই তো হচ্ছে আমার সবচাইতে বড় পাওয়া। আমি আগে কি কষ্ট করছি সেটা কিন্তু আমার কিছুই মনে নাই, অথচ এখন যে মানুষ আমাকে বলে যে আমি কত ভালো আছি, আমার সন্তানরা মানুষের মতো মানুষ হয়েছে, এই জিনিসটাই তো আমার এখন অনেক বেশি ভালো লাগে। আগের সব কিছু আমি এখন ভুলে গেছি। তুমিও এইভাবে তোমার সংসার করে যাও, একদিন তুমিও সুখের মুখ দেখতে পারবা। তো তারপর থেকে আমি চিন্তা করছি যে যে যাই বলুক আমি তাতে কোনো কান দেব না, আমি আমার মতো সংসার করে যাব। এখন আমার বিয়ের 10-12 বছর পার হয়ে গেছে। তো এই যে আপনাদের আশীর্বাদে আমি কিন্তু খুব ভালো আছি। আমি খারাপ খাই কি ভালো খাই সেটা বড় কথা না, আমি যে আমার স্বামী আর সন্তানদের সাথে একসাথে ভালোভাবে আছি এটাই হচ্ছে ভালো কথা। পরিস্থিতি তো আর সব সময় একরকম যাবে না, তবে এখন আমার পরিস্থিতি তেমন ভালো না, কিন্তু ভবিষ্যতে ভালো তো হতেও পারে।
হয়তো।
তাই এখন আমি আর ওই আগে কে কি আমাকে বলছিল সেই সব আমি আর এখন চিন্তা করি না। আমি শুধু একটাই চিন্তা, আমার সংসারটাকে আমি কিভাবে গুছায় রাখবো, কিভাবে সুন্দর করব, ভবিষ্যতে আমি আমার সন্তানদের কিভাবে ভালো মানুষ করব, সেই চেষ্টাই আছি।
সেই
একটা কথাই বলবো, সংসার ভেঙে ফেলা অনেক সোজা, কিন্তু ধরে রাখা অনেক কঠিন।